রুমে ঢুকতেই আমাদের অভ্যর্থনা করতেই বোধহয় লাইটটা দুম করে অফ হয়ে গেল। নিকষ কালো অন্ধকারে উজবুকের মতো দাঁড়িয়ে রয়েছি আমরা দুজন। অনুপ আর আমি ডুয়ার্স বেড়াতে এসেছি, ওই হানিমুন কাম বেড়ানো যেমন হয় আর কি। অনুপটা এমন গাধা যে বরাবরের মতোই আগে থেকে কোনো কিছু ঠিক করেনি। পাঁচ বছর প্রেম করার পর ওকে বিয়ে করেছি, তাই হাড়ে হাড়ে চিনি ওকে। ওর স্বভাব হলো উঠল বাই তো কটক যাই, যা করবে কিছুই আগে থেকে ভেবে করবে না, হুটহাট করে ফেলবে যেমন মনে হবে। বলে এত প্ল্যান করে জীবন চলে না, মরার সময়ও মরবেও নাকি হুট করে। এরকম কথায় আমি খুব রেগে যাই, দুমদুম করে পিঠে কিল বসাই, ও হা হা করে হাসে। সাত দিন হলো আমাদের বিয়ে হয়েছে, তুই তুই করেই কথা বলি, এতদিন যেরকম বলে এসেছি। শাশুড়ি মা মাঝে মাঝে ধমক দিয়ে বলেছেন, এখন তুই তুই করে বলার অভ্যেসটা ছাড়তো। আমি হেসে ফেলেছি। তোমাকেও মা ডাকতে গিয়ে ভুল করে কাকিমা ডেকে ফেলছি। ওকে তুমি করে বলবো কি করে, এত দিনের অভ্যেস। আগে যা করেছিস করেছিস, এখন আস্তে আস্তে তুমি করে বলার অভ্যেস কর। বিচ্ছিরি লাগে তুই তুই শুনতে। শাশুড়ি মা আরও রেগে যান। ধমক ধামক খেয়ে তুমি তুমি করে বলার চেষ্টা করলেই অনুপ বলে, কবে থেকে এত ভদ্র হলি রে তুই? রেগে গিয়ে আবার তুই তুই করে বলা শুরু করে দিই। এমনিতেও অনুপকে তুমি করে বলতে গেলে আমার হাসি পায়। নেহাত কাকিমা থুড়ি মা রাগ করেন তাই। আমি আর অনুপ বোধহয় কখনো টিপিক্যাল স্বামী স্ত্রীর মতো হতে পারবো না। বন্ধুত্বের হাত ধরেই আমাদের ভালোবাসা বেঁচে থাকবে আজীবন, এমনটাই চেয়েছি বরাবর। আমাদের বিয়ের কিছুদিন পর এক রাতে আমাকে আদর করতে করতে হঠাৎ অনুপ বলল, ওই টুকটুকি, ওই হানিমুন যাবি না? খুব আদর করলেই অনুপ বরাবর আমায় টুকটুকি বলে ডাকে। ওর কথা শুনে আমি বললাম, সবাই যায় বলে আমাদেরও যেতে হবে নাকি? তোর ছুটি নেই বললি, আমারও তো একই অবস্থা। সে ম্যানেজ করা যাবে, আদুরে গলায় বলল অনুপ। চল তবে, কালই তবে টিকিট কেটে ফেলি, সময় তো বেশি নেই। ওই কাছে পিঠে কোথাও দুদিনের ট্যুর, ঠিক আছে? ঠিক আছে, দীঘা পুরী যাব না কিন্তু, পাহাড় কি জঙ্গলে চল। হ্যাঁ রে বাবা হ্যাঁ, আমি কি জানি না যে তুই সমুদ্র পছন্দ করিস না? আমার গাল টিপে দিয়ে বলল অনুপ। নিশ্চিন্ত হলাম, যদিও আগে থেকে কিছুই প্ল্যান করা ছিল না, তবুও এইভাবে হুটহাট বেরিয়ে পড়াতেও অন্যরকম রোমাঞ্চ আছে।
পরদিন কাঞ্চনকন্যা এক্সপ্রেসে রিজার্ভেশন করে এলো অনুপ। সে ডুয়ার্স যাবে, আমিও খুশি। শীতের দিনে পাহাড় বা জঙ্গল দেখার মজাই আলাদা। কিন্তু কোথায় থাকবো ওখানে গিয়ে? অনুপ বলল, সে গিয়েই ব্যবস্থা করা যাবে, কোনো না কোনো জায়গা ঠিক পেয়ে যাব। কিন্তু কপালে ঝামেলা লেখা থাকলে আটকায় কে? নানা রকম গোলযোগের জন্য কাঞ্চনকন্যা এক্সপ্রেস বিভৎস রকমের লেট করে পরদিন যখন নিউ মাল জংশনে পৌঁছল তখন বিকেল তিনটে বেজে গেছে। নিউ মাল থেকে গাড়ি ভাড়া করে রওনা হলাম লাটাগুড়ির দিকে। পৌঁছতে পৌঁছতে প্রায় ছটা বেজে গেল। শীতের দিন, তাই সন্ধ্যা নেমেছে তাড়াতাড়ি। চারপাশ অন্ধকার, এখন মাথা গোঁজার জায়গা খোঁজার পালা। এখানে বেশিরভাগই হোমস্টে। অনেক ঘুরে ঘুরেও কোনো জায়গা পাওয়া গেল না, সব জায়গায় ভর্তি। খুব রাগ হচ্ছিল অনুপের ওপর। শীতের অন্ধকার রাতে সবাই যখন লেপের নিচে শুয়ে আরাম করছে, তখন আমরা ঠান্ডায় কাঁপতে কাঁপতে হন্যে হয়ে খুঁজে বেড়াচ্ছি একখানা থাকার জায়গা। কেন যে ও প্লেন ছাড়া সব কিছু করে, যদিও আমিও ওকে মদত দিয়েছি, তবু প্রস্তাবটা তো ওর থেকেই এসেছিল। গাড়ির ড্রাইভার অধৈর্য হয়ে তাড়া লাগাচ্ছিল, কি করব বুঝতে পারছিলাম না। একবার মনে হলো ফিরে যাই। চারপাশে অন্ধকার, চাঁদের আলোয় যদিও অন্ধকার কিছুটা হালকা। দুপাশে ঘন জঙ্গল, ঝিঁঝি ডাকছে, মাঝে মাঝে রিসোর্ট বা হোমস্টের বাড়িগুলোর আলো দেখা যাচ্ছে। রাস্তা পুরো শুনশান। দুপাশের জঙ্গলের দিকে তাকিয়ে ভয় ভয় করছিল আমার। অনুপকে বললাম, চল ফিরে যাই। কোথায় আবার নিউমাল? না না, এত দূর ফিরে যাওয়ার কোনো মানে নেই, দাঁড়া আর একটু খুঁজে দেখি। এমনই কপাল, একটু পরেই দেখা গেল চারপাশে জঙ্গলে ঘেরা একটা ছোট্ট মতো বাড়ি উকি মারছে গাছেদের ফাঁক দিয়ে। এক টুকরো আলো মিটমিট করছে। অনুপ উল্লসিত গলায় বলল, ওটা হোমস্টে হতে পারে রে, একটু কোণের দিকে তো মনে হয় খালি পাবো, একটু খোঁজ নিয়ে আসি। আমার কেমন জানি লাগছিল, এতটা দূরে জঙ্গলের মধ্যে এই বাড়িটা কি করছে? কীরকম লাগছে বাড়িটা দেখে, অন্য কোথাও যাই চল, ভয়ে ভয়েই বললাম। আরে আজকের রাতটা তো কাটাতেই পারি, কাল ভালো জায়গা খুঁজে নেব।
অনুপ এগিয়ে গেল, পেছন পেছন আমি। নিঝুম অন্ধকারে দাঁড়িয়ে থাকা বাড়িটার একটা কোণে অল্প আলোর রেখা দেখা যাচ্ছে, বাকি অংশ গাঢ় অন্ধকারে ঢাকা। মরচে পড়া লোহার গেটটা ঠেলে ভেতরে ঢুকতেই পায়ের নিচে মচমচ আওয়াজে বুঝতে পারলাম অসংখ্য শুকনো পাতা ছড়িয়ে রয়েছে। কেউ কি থাকে না এখানে? পরিষ্কার করে না? কিন্তু মানুষ না থাকলে আলো জ্বলবে কি করে? আলো লক্ষ্য করে এগিয়ে গেলাম। একটা ছোট্ট মতন ঘর, ভেতরে টিমটিমে একটা বাল্ব জ্বলছে, অর্ধেকটাই অন্ধকারে ঢাকা। ঘরটার দৈন্য দশা দেখে মনে হচ্ছে কোনো ভিজিটর আসে না এখানে। একটা টেবিলে মাথা দিয়ে ঝিমোচ্ছিলেন এক ভদ্রলোক। এটাই রিসেপশন মনে হচ্ছে। অনুপ এগিয়ে গিয়ে টেবিলে ঠুকঠুক আওয়াজ করতেই মাথা উঠিয়ে তাকালেন ভদ্রলোক। তুবড়ে যাওয়া গাল, কোটরগত চোখ, কাঁচা পাকা চুল দেখে মনে হলো বয়স ষাটের আশেপাশে হবে। এখানে কোনো রুম খালি আছে? জিজ্ঞেস করল অনুপ। সব রুম খালি, কেউ আসে না এখানে বহুদিন। কত ভালো ভালো সব রিসোর্ট রয়েছে, সেগুলো ছেড়ে এখানে কেউ আসবেই বা কেন? ভদ্রলোকের গলায় লুকোনো বিষাদ। তাহলে আমাদের একটা রুম দিন। এখানে থাকতে পারবেন আপনারা? রুমগুলো অত পরিষ্কার পরিচ্ছন্ন নয় কিন্তু। কার জন্য পরিষ্কার পরিচ্ছন্ন করব, কেউই তো আসে না, ভদ্রলোক বলেছেন। পারবো পারবো, বহুক্ষণ থেকে খুঁজছি, পাচ্ছি না একটা থাকার জায়গা। এই ঠান্ডায় আর বাইরে ঘুরে বেড়াতে পারছি না, ঠান্ডায় জমে যাচ্ছি, ব্যস্ত হয়ে বলল অনুপ। ভদ্রলোক ধুলো পড়া মোটা এক খাতা বের করে আমাদের নাম ধাম এন্ট্রি করে নিলেন। তারপর একটা রুমের চাবি ধরিয়ে দিলেন হাতে। গাড়ি থেকে লাগেজ নামিয়ে রুমের দরজা খুলে সবে ঢুকেছি, তখনই টিম টিম করে জ্বলে থাকা বাতিটা নিভে গেছে। লোডশেডিং। আমি আর অনুপ উজবুকের মতো দাঁড়িয়ে আছি। একটু পরেই ভদ্রলোক একটা হ্যারিকেন নিয়ে এলেন। চিমনিটা এত কালো যে অন্ধকার কাটছে না এর আলোতে। কি আর করা, নাই মামার থেকে কানা মামাই সই। ঘুটঘুটে অন্ধকারের চেয়ে কালি পড়া হ্যারিকেনের আলোই বেটার। ভদ্রলোক বাতিটা রুমের কর্নার টেবিলে বসিয়ে দিয়ে বললেন, এখানে হয় ভোল্টেজ কম থাকে, নয় লোডশেডিং। একটু কষ্ট করে এটাতে কাজ চালিয়ে নিন। কিছু খাবার দাবার পাওয়া যাবে কি? অনুপ বলল। কোথা থেকে খাবার পাবেন, এখানে কেউ আসে না, বললাম না। আমার কোনো কর্মচারীও নেই। এখন চলি, সময় নেই, একটুও সময় নেই।
ভদ্রলোক ত্রস্ত পায়ে হেঁটে বেরিয়ে গেছেন। কেমন অদ্ভুত লাগছিল, গা ছমছম করছিল আমার। এটা কেমন জায়গা রে, সব কিছুই কেমন রহস্যময়, আমার ভয় করছে। অনুপকে বললাম, আরে আজকের রাতটাই তো শুধু, কাল অন্য জায়গায় চলে যাব, আর আমি থাকতে তোর ভয় কি? অনুপের গলা শুনে বোঝা যাচ্ছিল ওরও অস্বস্তি হচ্ছে। নোংরা বিছানায় নিজেদের আনা একটা চাদর বিছিয়ে বসেছি আমরা দুজন। সঙ্গে থাকা বিস্কুট আর জল খেয়ে নিয়েছি। কোনো মতে রাতটা কাটলেই চলে যাব অন্য কোথাও। আচ্ছা, ভদ্রলোক ওরকম অদ্ভুত কথা বললেন কেন? সময় নেই মানে? আমার কথা শুনে অনুপ বলল, সে আমি কি করে বলবো, ওই ভদ্রলোকের মাথায় ছিট আছে মনে হলো। হতেও পারে। চুপ করে গেলাম। আমাদের দুজনেরই কীরকম জানি একটা লাগছিল। হয়তো অস্বস্তি কাটাতেই অনুপ বলল, বাদ দে, কি দরকার এত ভেবে, চল শুয়ে পড়ি। শুতে গিয়ে আমাদের নজরে পড়ল রুমটার বাঁ পাশে একটা জানালার পাল্লা আধ খোলা হয়ে আছে। অনুপ এগিয়ে গেল পাল্লা দুটো বন্ধ করে দিতে। তারপরেই উত্তেজিত গলায় বলে উঠল, ওই দেখে যা। আমি কৌতূহলী হয়ে এগিয়ে যেতেই জানালা দিয়ে চোখ পড়ল বাইরে। তারপরেই মুগ্ধ হয়ে গেলাম। বাইরে এত সুন্দর একটা বাগান, চারিদিকে সুন্দর ফুলের গাছ, কত রকমের যে ফুল ফুটে আছে। মাঝখানে লাল ইটের গাঁথুনিতে একটা ইঁদারা দেখা যাচ্ছে। ইঁদারার চারপাশ সিমেন্ট দিয়ে বাঁধানো, চাঁদের আলোয় ধুয়ে যাচ্ছে চারপাশ। কি যে সুন্দর লাগছে! এই আশ্চর্য সুন্দর দৃশ্যের দিকে তাকিয়ে গা ছমছমে ভাবটা পুরো কেটে গেল আমার। রিসোর্টের এই অবস্থা, অথচ বাগানটা দেখ কি সুন্দর। চল না ওখানে গিয়ে একটু বসি, এরকম পরিবেশ কলকাতাতে কোথাও পাবি না। আমি খুব উত্তেজিত। অনুপও সায় দিল আমার কথায়। একটু পরে দরজা খুলে বাইরে বেরিয়ে রিসোর্টের পেছন দিকে ওই বাগানে পৌঁছে গেলাম দুজনে। ফুলের গন্ধে ভরে আছে চারপাশ। এই দুর্দশাগ্রস্ত রিসোর্টের পেছনে এত সুন্দর বাগান, আশ্চর্য লাগছিল। কুয়োর পাশে বাঁধানো জায়গাটাতে বসলাম আমি আর অনুপ। ঠান্ডা লাগছিল, কিন্তু এত সুন্দর পরিবেশে এ নিয়ে মাথা ঘামাচ্ছিলাম না। একই চাদরের নিচে উষ্ণতা খুঁজে নিতে নিতে দুজনে এটা ওটা গল্প করছিলাম। একসময় আমি অনুপকে বললাম, এই একটা গান কর না। অনুপ গান ধরল, আজ জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে।
এমন রোমান্টিক পরিবেশে গানটা কী যে ভালো লাগছিল, যেন হারিয়ে গেছিলাম দুজনেই। হঠাৎ কোথা থেকে এক গ্রাম্য গোছের মহিলা এক কাঁড়ি বাসন নিয়ে এসে কুয়োর পাশে মাজতে বসে গেল। ইস, এমন রোমান্টিক পরিবেশের বারোটা বাজিয়ে দিল। মহিলা আমাদের দিকে একবারও না তাকিয়ে বাসন মেজেই চলেছে। ঝকঝকে চত্বর নোংরা হচ্ছে সাবান জলে। কিন্তু এত বাসন কিসের? এখানে তো আমরা ছাড়া আর কোনো ভিজিটার নেই। অন্তত ভদ্রলোক তো তাই বললেন। আমি কৌতূহলী হয়ে মহিলাকে জিজ্ঞেস করলাম, এত বাসন কিসের? এখানে কি আরও লোক আছে? আপনি কি এখানেই কাজ করেন? মহিলা দেখি আমার প্রশ্নের জবাব দেবারও প্রয়োজন মনে করছে না। অনুপ আর আমি অবাক হয়ে দাঁড়িয়ে আছি। অনুপ একসময় ফিসফিস করে বলল, এখানকার মালিক কর্মচারী সবারই কি মাথা খারাপ? আমারও সেরকমই মনে হচ্ছিল। মহিলার কাজের মাঝখানেই আমাদের চমকে দিয়ে সেখানে হাজির হলেন রিসেপশনের সেই ভদ্রলোক। তাঁর চোখে বীভৎস রাগ। তিনিও আমাদের উপস্থিতি সম্পূর্ণ অগ্রাহ্য করে সেই মহিলার উদ্দেশ্যে বললেন, তুমি কি করছো এখানে? সবাই চলে গেছে, তুমি এখনো যাওনি? এক্ষুনি চলে যাও। মহিলা তখনও কাজ করে চলেছে। কি ব্যাপার, কানে কালা নাকি? ভদ্রলোক এগিয়ে গিয়ে মহিলার হাত ধরে টেনে তুললেন। তারপর আমরা কিছু বুঝে ওঠার আগেই মহিলাকে টেনে হিঁচড়ে এক ধাক্কায় কুয়োর মধ্যে ফেলে দিলেন। এমন ভয়াবহ দৃশ্যে আমি চিৎকার করে উঠলাম। অনুপ ছুটে গেল কুয়োর পাশে। এ কি করলেন আপনি? এ কি করলেন? ভদ্রলোক ঘুরে দাঁড়ালেন। তার পাথরের মতো চোখ দুটো দেখে শিউরে উঠলাম আমি। তিনি বিচিত্র হেসে অনুপকে বললেন, ও তো এই কুয়োর ভেতরেই থাকে, আমিও থাকি এখানেই। দেখবেন দেখবেন। নিমেষের মধ্যে এক ধাক্কায় অনুপকে কুয়োর মধ্যে ফেলে দিলেন ভদ্রলোক। তারপর নিজেও লাফিয়ে পড়লেন। আমি পাগলের মতো ছুটে গেলাম কুয়োর পাশে, মাথা ঝুঁকিয়ে দিলাম নিচে। স্পষ্ট দেখতে পেলাম অনুপ ছটফট করতে করতে কুয়োর জলের মধ্যে তলিয়ে গেল অসহায়ভাবে। চিৎকার করে কেঁদে উঠলাম। অনুপ চলে গেল আমাকে ছেড়ে। না না, এ হতে পারে না। আমি অনুপকে ছাড়া বাঁচব কি করে? আমিও চলে যাব যেখানে অনুপ আছে সেখানেই। হঠাৎ আমার হাত টেনে ধরল কেউ পেছন থেকে। চমকে তাকিয়ে দেখি অনুপ দাঁড়িয়ে আছে। ওর গা থেকে এখনো জল ঝরছে টপ টপ করে।
কি হয়েছে? অনুপ অবাক হয়ে বলেছে। আমি পাগলের মতো জড়িয়ে ধরলাম ওকে। তুই তুই ঠিক আছিস? হ্যাঁ, কেন? তুই কি ভেবেছিলি ডুবে গেছি আমি? কিন্তু তুই কি করে উঠে এলি? খুব সোজা, দেখবি, বলেই আবার ঝাঁপ দিল অনুপ। তারপর আমার বিস্ফারিত দৃষ্টির সামনে তরতর করে কুয়োর দেয়াল বেয়ে হামাগুড়ি দিয়ে উঠে আসতে লাগলো। এই ভয়ঙ্কর অপ্রাকৃত দৃশ্য দেখে মাথা ঘুরে গেল আমার। টলতে টলতে পড়ে যাবার আগের মুহূর্তে শুনতে পেলাম অনুপ বলছে, বাড়ি ফিরে যা তুই। যখন আমার জ্ঞান হলো দেখি আলো ফুটেছে। দুজন ভদ্রলোক ঝুঁকে পড়ে আমার মুখের দিকে তাকিয়ে আছেন। আমাকে তাকাতে দেখেই এক ভদ্রলোক বললেন, কে আপনি? এখানে কি করে এলেন? আমি ধড়মড়িয়ে উঠে বসলাম। তখনও ঘোর কাটেনি। রাতের ঘটনাকে ভয়াবহ দুঃস্বপ্ন মনে হচ্ছে। দুর্বল গলায় বলতে চেষ্টা করলাম, আমরা তো কাল রাতেই এখানে থাকতে এসেছি, কিন্তু এই রিসোর্ট তো গত পাঁচ বছর ধরে বন্ধ পড়ে আছে। ভদ্রলোক অবাক হয়ে তাকিয়ে আছেন। চারদিকে তাকালাম, দেখলাম পরিত্যক্ত নোংরায় ভরা একটা জায়গা, পাশে ভাঙাচোরা কুয়োটাও দেখতে পেলাম। অনুপ কোথায়? অনুপ? কাল রাতের বীভৎস দৃশ্য মনে পড়ে যেতে বুক কেঁপে উঠল। ওরা তখনও বলছেন, প্রথমে খুব রমরমা থাকলেও পরে এই রিসোর্টটা একেবারেই চলছিল না। মালিক গদাধরবাবু তাই মানসিক অবসাদে ভুগছিলেন। একদিন তিনি এই রিসোর্টেরই রাত দিনের কাজের লোক ঝুমরিকে ধাক্কা দিয়ে ফেলে দেন কুয়োতে। তারপর নিজেও লাফিয়ে পড়ে আত্মহত্যা করেন। সেই থেকেই এটা পরিত্যক্ত। আমরা সকালে মর্নিং ওয়াকে বেরিয়ে আপনাকে এখানে পড়ে থাকতে দেখেছি। অনুপ কোথায়? অনুপ! পাগলের মতো চেঁচিয়ে উঠলাম। ওরা অবাক হয়ে তাকাচ্ছেন। হঠাৎ কি মনে হতে আমি দৌড়ে গিয়ে ইঁদারার ভেতরে উঁকি দিলাম। তারপরেই আমার হাহাকারে ভদ্রলোক দুজন চমকে উঠলেন। ওরাও দৌড়ে এলেন। ইঁদারার ভেতরে নোংরা জলের ওপর উপুড় হয়ে ভেসেছিল অনুপ, আমার অনুপ। আমি পাগলের মতো কাঁদছিলাম। আর কখনো ফিরে আসবে না অনুপ, আর কখনো হাসি মুখে আমার সামনে দাঁড়াবে না, আর কখনো সে আমায় আদর করে ডাকবে না। ওই টুকটুকি, ওই।